ঘুরতে নিয়ে গেলে বাচ্চারা যে কি পরিমাণ খুশি হয়, এই খুশিটা দেখার জন্য হলেও মনে হয় বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া উচিত।
আমার
আর আমার মেয়েটা তো মাশাআল্লাহ, বাহিরে নিয়ে গেলে তার খুশি কে দেখে। আমি সবসময় চেষ্টা করি আমার বাহিরে যতই কাজ থাকুক না কেন আমার মেয়েকে সঙ্গেই নিয়ে যাই।
আমি
ওর চোখে মুখে যে খুশিটা আমি দেখতে পাই বাহিরে নিয়ে গেলে, এর থেকে শান্তি আর কিছু নাই পৃথিবীতে।
মনে হয় এর
জন্য আমি যে কোনো কাজে বাহিরে গেলে আমার মেয়েকে সঙ্গেই রাখি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অনেকদিন পরে তোমাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম।
এই যে
আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, আজকে আমরা ঘুরতে যাবো। আর রাহা কিন্তু সবাইকে হাই বলে দিয়েছে।
রাহা
যারা খালামণি এবং মামারা আছো তারা কিন্তু কমেন্টে অবশ্যই রাহাকে হাই বলে দিও।
আর
রাহার সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই রাহামণির পেজটা ফলো দিয়ে দিও।
আর
রাহার খালামণি এবং মামারা অবশ্যই রাহার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক এবং কমেন্ট করবা, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর এই তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আর মাঝখানে যাকে দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান, সে হলো আমার চাচাতো ভাই, সবার ছোট। আর রাহা বারবার পেছন ফিরে কি দেখছে বলো তো? ওই যে পেছনে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওইখানে রাহার মামা মামি এবং খালামণি আছে, এই জন্য ও পেছনে ফিরে বারবার ওদেরকে দেখছে। আর এই যে দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমাদের আগে উঠে গেছে, এতক্ষণ ওরা আমাদের পিছনে ছিল, এখন আমরা ওদের পেছনে। আর ওরা কিন্তু এখানে আগেই এসে পড়েছে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে এই যে এই কাচ্চি ডাইন, আমরা এখানে কাচ্চি খাবো, এর জন্যে আমাদের ঘুরতে আসা। এটা নাকি নতুন উদ্বোধন হয়েছে, তো ভাবলাম তো আমরাও একটু ঘুরে আসি আর দেখে আসি কেমন এখানকার খাবার। আর রাহামনির বাবা কিন্তু আগেই এসে বসে পড়েছে। সবাই লাঞ্চ অথবা ডিনারে যায়, আর আমরা বিকালবেলা কাচ্চি খেতে গেছি, তাও আবার দুপুরে খাবারের একটু পরেই চলে গিয়েছি, কারণ এই কাচ্চি ডাইনটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। আর আমাদের যেহেতু ছোট বাবু আছে, আর বাবুকে নিয়ে রাত্রিবেলা বের হওয়া কিন্তু রিস্কি, যেহেতু এটা বাসা থেকে অনেকটাই দূরে, অনেকখানি জার্নি করতে হয়, জন্য আমরা বিকালবেলায় চলে গিয়েছিলাম।
এই
আর এই যে আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত কাচ্চি হাজির। খাবার খাওয়ার আগে হাত ধুতে হয়, এই জন্য আমরা মা মেয়ে বেসিনে চলে গিয়েছি হাত ধুতে। আর আমার মামুনিও হাত ধুবে, সে কিন্তু খাবে না, তারপরেও হাত ধুবে।
আর এই যে দেখো সে নিজে নিজে একা একাই হাত ধুচ্ছে, আবার মুখও ধুয়ে নিচ্ছে, মুখ দিয়ে যে খাবে মুখও তো ধোয়া লাগবে, তাই এদিকে আমার পাকনা বুড়িটার কাণ্ড দেখো, কোক খাচ্ছে আর ওর বাবাকে বলতেছে পচা পচা, তারপরে কিন্তু আবার ঢকঢক করে খাচ্ছে।
কারণ আর না।
সে কিন্তু একবারও বিরিয়ানি মুখে নেয়নি, অথচ দেখো ঢকঢক করে কোক খাচ্ছে।
তাকে
পুরো বোতল দেওয়া হয়নি দেখে অনেকক্ষণ কান্না করলো, তারপর যখন বোতলটা দিলাম তারপর কান্না থেমে এখন নিজে নিজেই খাচ্ছে। আর এদিকে আমাদের খাওয়া একটু লেট হয়েছে, কারণ বাবু অনেক জ্বালাতন করতেছিল।
আর
সবারই খাওয়া শেষ, আমার বোন খাওয়া শেষ করে ও বাবুকে নিল, তারপরে আমরা দুইজনে খাচ্ছি। বাচ্চারা এমনিতেও অনেক দুষ্টামি করে, তার মধ্যে আমার মেয়েটা মনে হয় একটু বেশি দুষ্টামি করে, বাহিরে আসলে ওর দুষ্টামি আরো বেড়ে যায়।
কি আর করা,
আমরা যেহেতু মা বাবা, আমাদেরকে তো সহ্য করতেই হবে। আর এই যে দেখো এখানে এক টুকরা টিস্যু পড়েছিল, আর সেটা নিয়ে আমার মেয়ে ঝুড়িতে ফেলে দিচ্ছে। আমরা কিন্তু ওকে বলে দিইনি বা আমাদের দেখেও নি, ও নিজে নিজেই এই কাজটা করতেছে। শুধু ওর বাবা একবার বলছিল কোকের বোতলটা ঝুড়িতে ফেলতে, কারণ ও বাহিরে কোকের বোতলটা ফেলে দিয়েছিল।
তো ও মনে হয় এটা থেকে শিখেছে যে ময়লা সব জিনিস এই ঝুড়িতেই ফেলতে হবে, এই জন্য ও নিজে নিজে এটা ফেলতেছে।
মাশাআল্লাহ।
দেখে অনেক ভালো লাগলো। আর তোমরা সবাই মাশাআল্লাহ বলে দিও। আর খাবার শেষ করে আমরা বাহিরে এসে একটু সেলফি নিচ্ছিলাম, তারপর আবার রওনা দিয়ে দিয়েছি বাসার দিকে।
তারপর আর এখানকার রাস্তাটা অনেক সুন্দর, চারিপাশের ভিউটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। কাচ্চি ডাইনে কিন্তু আমরা খুব বেশি দেরি করিনি, ওখানে গিয়েছি, খাবার খাইছি, দেন চলে আসছি। এই জন্য আমাদের ওখানে তেমন কোনো ভিডিও অথবা সেলফি নেওয়া হয়নি। এই জন্য ভাবলাম আমরা কিছু সেলফি এবং ভিডিও ক্লিপস নিয়ে নিই।
যেহেতু
তো আমরা দুপুরে পরপরই বের হয়েছিলাম আর সন্ধ্যা হতে বেশ খানিকটাই দেরি আছে, এই জন্য আমরা একটা সুন্দর ব্রিজ দেখে দাঁড়িয়ে গেলাম।
আর
দেখুন ব্রিজের চারপাশটা কত সুন্দর, চতুর্দিকে কিন্তু ক্ষেত আর এই মাঝখানে ব্রিজটা, এই জন্য দেখতে অনেক ভালো লাগছে। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
এখানে দাঁড়িয়ে আমরা কিছু পিকচার নিব এবং কিছু ভিডিও ক্লিপস নিয়ে নেব। আর সবাই যে যার মতো ছবি তোলায় ব্যস্ত, ক্যামেরারও অভাব নেই এবং ক্যামেরাম্যানেরও অভাব নেই। আর আমার পাকনা বইটা দেখুন সারাক্ষণ এরকম দৌড়াতেই থাকে, আমার নিজেরই ভয় লাগছিল ওর দৌড়ানো দেখে। ছবি তোলা শেষ করে আমরা আমাদের গ্রামের স্থানীয় একটা বাজারে চলে যাই। আর এখানে আসা মাত্রই আমার মেয়েটা দেখুন দোকানে গিয়ে ও চিপস নিচ্ছে নিজে নিজেই। বাচ্চারা চিপস দেখলে পাগল হয়ে যায়, এটা তার নিতেই হবে। আমার মেয়েটা তো কি আর বলবো, অনেক পাকনা। তো যাই হোক, এই যে দেখুন পাকনা বুড়ি এখানে বসে পা দোলাচ্ছে আর সুন্দর করে চিপস খাচ্ছে।
আমরা এখানে
এসেছি মূলত চা খেতে, চার অর্ডার দিয়ে চার জন্য আমরা অপেক্ষা করছি।
আর এখানে
ও মেয়ে একা একা বসে আছে দেখে ওর বাবা এখানে বসে গেছে। আর দেখুন কি সুন্দর করে বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছে, আবার মেয়ে বাবাকে খাইয়ে দিচ্ছে।
তারপর
পরে তো আমরা চা হাতে পেয়ে গেলাম। এবার চা খেয়ে আমরা বাসায় চলে যাব, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে।
তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।